আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন আপনার হৃদয়টা টুকরো টুকরো হয়ে গেছে? যখন কোনো আঘাত, কোনো বিশ্বাসঘাতকতা বা গভীর বেদনা আপনার অন্তরকে এমনভাবে ভেঙে দিয়েছে যে নিজেকে এক অযোগ্য মূল্যহীন মানুষ বলে মনে হয়েছে? যখন আপনার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে আল্লাহর কাছে যেতেও আপনার লজ্জা হচ্ছিল, কারণ আপনার মনে হয়েছে এমন একটি ভাঙা অসম্পূর্ণ হৃদয় নিয়ে আমি কিভাবে আমার রবের সামনে দাঁড়াবো? আমরা প্রায়শই মনে করি আমাদের সুখের মুহূর্তগুলোই আল্লাহর কাছে প্রিয়, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, ছিন্নভিন্ন হৃদয়ও আল্লাহর কাছে দামি। আমরা জানব কিভাবে আমাদের ভাঙা হৃদয় আল্লাহর কাছে ফিরে আসার এক বিশেষ মাধ্যম এবং কিভাবে তিনি আমাদের এই ভাঙা অন্তরকে জোড়া লাগিয়ে দেন। কোরআন, হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আল্লাহ তাআলা তার প্রতিটি সৃষ্টিকে ভালোবাসেন, কিন্তু কিছু বান্দা তার কাছে বিশেষ মর্যাদা লাভ করে, আর এই বিশেষ মর্যাদা তাদেরই থাকে যাদের হৃদয় ভেঙে যায় এবং তারা সেই ভাঙা অন্তর নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। সেই ভাঙা হৃদয় থাকে বিনয়, একাকিত্ব, দুর্বলতা এবং আল্লাহর উপর চরম নির্ভরশীলতা। একজন অহংকারী আত্মতৃপ্ত হৃদয়ের চেয়ে এমন একটি হৃদয় আল্লাহর কাছে বেশি প্রিয় যা তার জন্য ভেঙেছে এবং তার দিকে ধাবিত হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইউসুফের সাতাশি নং আয়াতে বলেন, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমত থেকে কাফির ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। এই আয়াতটি আমাদের আশার বাণী শোনায় যে যত কষ্টই হোক না কেন আল্লাহর রহমত সর্বদা আমাদের জন্য উন্মুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই তার হৃদয় কতবার ছিন্নভিন্ন হয়েছে। শৈশবে তিনি তার বাবা মাকে হারিয়েছেন, যৌবনে প্রিয় চাচা ও স্ত্রীকে, কিন্তু এই প্রতিটি আঘাতে তার হৃদয় আল্লাহর আরও কাছে গিয়েছিল। তিনি যখন তায়েফের মানুষের দ্বারা নির্যাতিত হয়েছিলেন তখন তিনি হতাশ হননি, বরং তিনি তার হৃদয় ভাঙা নিয়ে আল্লাহর কাছে একটি অসাধারণ দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার উপায়হীনতা এবং মানুষের কাছে আমার তুচ্ছতা নিয়ে অভিযোগ করছি। এই দোয়াটি তার ভাঙা হৃদয়ের গভীর থেকে উচ্চারিত হয়েছিল এবং আল্লাহ তার এই দোয়ার জবাবে জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। এই ঘটনা আমাদের শেখা যে আমাদের ভাঙা হৃদয় গভীরতম দোয়া আল্লাহ শোনেন এবং তার জবাব দেন।
আল্লাহ তাআলা তার একটি সুন্দর নাম রেখেছেন আল জাব্বার, যার অর্থ হল যিনি ভাঙা জিনিসকে জোড়া লাগিয়ে দেন। এই নামটি কেবল ভাঙা হাড় বা শারীরিক ক্ষতকে বোঝায় না, বরং এর মাধ্যমে তিনি আমাদের আত্মার ক্ষত, আমাদের হৃদয়ের ভাঙা টুকরোগুলোকেও জোড়া লাগিয়ে দেন। যখন আপনার হৃদয় ভেঙে যায়, তখন একমাত্র তিনিই পারেন আপনার সেই ক্ষতকে সারিয়ে তুলতে। আপনার কাজ হলো সেই ভাঙা অন্তরকে তার কাছে পেশ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেন এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াতটি আমাদের অন্তরের সব কষ্টকে মুছে দিতে পারে যদি আমরা আল্লাহর কাছে ফিরে যাই। একটি ভাঙা হৃদয় প্রায়শই মানুষকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে দেয়। যখন কোনো পার্থিব সম্পর্ক ভেঙে যায়, তখন আমরা বুঝতে পারি এই দুনিয়ার কোনো কিছুই স্থায়ী নয়, একমাত্র চিরস্থায়ী হচ্ছে আল্লাহ। এই উপলব্ধি আমাদেরকে আল্লাহর দিকে আরও বেশি ধাবিত করে। এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের সাথে থাকি যাদের হৃদয় আমার জন্য ভেঙেছে, অথবা এর কাছাকাছি অর্থ বহনকারী উক্তি। এই হাদিসটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলা একজন দুর্বল, বিনয়ী ও ভাঙা হৃদয় বান্দাকে কত ভালোবাসেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনাও এক ছিন্নভিন্ন হৃদয়ের গল্প। তিনি যখন মাছের পেটে অন্ধকারে বন্দী ছিলেন, তখন তার হৃদয় সব আশা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু সেই চরম হতাশার মুহূর্তেও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। এই দোয়াটি ছিল এক বিনম্র, হতাশ এবং ভেঙে যাওয়া হৃদয়ের দোয়া। আর আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছিলেন এবং তাকে মুক্তি দিয়েছিলেন। আপনার পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনার ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহ অবশ্যই শুনবেন। অনেক সময় আমরা আমাদের ব্যথাগুলোকে মানুষের কাছে লুকিয়ে রাখতে চাই, কারণ আমরা মনে করি যে কেউ আমাদের বুঝতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের ভেতরের প্রতিটা কষ্ট, প্রতিটা নীরব কান্না সম্পর্কে অবগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী, মুসলিম। আপনার এই ভাঙা হৃদয়, এই কষ্টগুলো আপনার গুনাহ ক্ষমার কারণ হচ্ছে, তাই এটিকে আল্লাহর কাছে ফিরে আসার একটি সুযোগ হিসেবে দেখুন। পরিশেষে, যদি আপনার হৃদয় আজ ছিন্নভিন্ন হয়ে থাকে, তবে হতাশ হবেন না। আপনার এই ভাঙা হৃদয়টি আল্লাহর কাছে সবচেয়ে দামি হতে পারে যদি আপনি তার কাছে ফিরে আসেন। আপনার সমস্ত কষ্ট, সমস্ত ব্যথাকে তার কাছে পেশ করুন। আল্লাহর কাছে আপনার এই ভাঙা হৃদয়, তার উপর আপনার পূর্ণ ভরসা এবং আপনার চোখের পানি সবচেয়ে প্রিয়, এবং আপনার এই এবং আপনাকে এমন প্রশান্তি দান করবেন যা কোনো পার্থিব বস্তু আপনাকে দিতে পারবে না। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের ছিন্নভিন্ন হৃদয়গুলোকে আপনি আপনার রহমত দিয়ে জোড়া লাগিয়ে দিন। আমাদের কষ্টগুলোকে আমাদের গুনাহ ক্ষমার কারণ বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার নৈকট্য লাভে সহায়তা করুন। আমাদের অন্তরকে বিনয়ী এবং আপনার প্রতি নির্ভরশীল করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন আপনার হৃদয়টা টুকরো টুকরো হয়ে গেছে, যখন কোনো আঘাত, কোনো বিশ্বাসঘাতকতা বা গভীর বেদনা আপনার অন্তরকে এমনভাবে ভেঙে দিয়েছে যে নিজেকে এক অযোগ্য মূল্যহীন মানুষ বলে মনে হয়েছে? যখন আপনার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে আল্লাহর কাছে যেতেও আপনার লজ্জা হচ্ছিল, কারণ আপনার মনে হয়েছে এমন একটি ভাঙা অসম্পূর্ণ হৃদয় নিয়ে আমি কিভাবে আমার রবের সামনে দাঁড়াবো। আমরা প্রায়শই মনে করি আমাদের সুখের মুহূর্তগুলোই আল্লাহর কাছে প্রিয়, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, ছিন্নভিন্ন হৃদয়ও আল্লাহর কাছে দামি। আমরা জানব কিভাবে আমাদের ভাঙা হৃদয় আল্লাহর কাছে ফিরে আসার এক বিশেষ মাধ্যম এবং কিভাবে তিনি আমাদের এই ভাঙা অন্তরকে জোড়া লাগিয়ে দেন। কোরআন, হাদিস ও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আল্লাহ তাআলা তার প্রতিটি সৃষ্টিকে ভালোবাসেন, কিন্তু কিছু বান্দা তার কাছে বিশেষ মর্যাদা লাভ করে, আর এই বিশেষ মর্যাদা তাদেরই থাকে যাদের হৃদয় ভেঙে যায় এবং তারা সেই ভাঙা অন্তর নিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। সেই ভাঙা হৃদয় থাকে বিনয়, একাকিত্ব, দুর্বলতা এবং আল্লাহর উপর চরম নির্ভরশীলতা।